ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বাপ মায়েরা প্রায় নিজেদের মন মতো করে সন্তানকে গড়ে তুলতে চান, এটা ঠিক নয়। সন্তানের একটা নিজস্ব ব্যক্তিত্ব থাকে, সেই ব্যক্তিত্বের বিকাশ দ্বারা সে পূর্ণতা লাভ করুক, এইভাবে তাকে সাহায্য করা বাপ মা শিক্ষকের কর্তব্য। নিজেদের ছাঁচে তাকে গড়ার চেষ্টা করা ঠিক নয়। ramakrishna মঠ ও মিশনের দ্বাদশ অধ্যক্ষ পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের আলোচনায় শ্রী শ্রী ramakrishna kathamrita প্রসঙ্গ। নাগমশাই সংসার ত্যাগ করতে চাইলে ঠাকুর বাধা দিয়ে বললেন, তুমি সংসারে থাকবে, তোমাকে দেখে লোকে শিখবে সংসারে কেমন করে থাকতে হয়। সমাজে উচ্চ আদর্শের দৃষ্টান্ত দেখাবার জন্য কেবল সংসারে থাকা তার কোনো কর্তব্য নেই। পাঁচ বছরের বালক নারদ মায়ের মৃত্যুর পর সংসার ত্যাগ করলে ভগবান তাকে দেখা দিয়ে বললেন, তুমি সর্বত্র ভক্তি প্রচার করে বেড়াও। জগতে প্রবৃত্তি নিবৃত্তি দুটি ধারা আছে, দুটি স্বাস্থ্যসম্মত ও অবস্থা বিশেষে প্রযোজ্য। এখন যদি সকলের সংসার করা কর্তব্য হয়, তবে সেটা নেহাতি হাস্যকর শোনাবে। বিধাতা যেন বিশ্ব ব্রহ্মাণ্ড চালিয়ে নেবার দায়িত্ব আমাদের উপর দিয়েছেন। দায়িত্ব কেউ আমাদের দেয়নি, আমরা নিজেরাই নিজেদের কর্তব্য স্থির করে নিয়ে মনে করছি করতে হবে এবং করে যাচ্ছি। যতক্ষণ মনে বাসনা রয়েছে ততক্ষণ এ কর্তব্যের বোঝা আমরা নিজেদের কাঁধে তুলে নিচ্ছি। বাসনা চলে গেলে এইসব কর্তব্য নিঃশেষ হয়ে যাবে এক নিমেষে। এই দৃষ্টিতে দেখে হাজরার প্রতি ঠাকুরের উপদেশ বুঝতে হবে। হাজরার চারিত্রিক ঐশ্বর্য, সে আধ্যাত্মিক জীবনের কোন স্তরে আছে, এসব দেখে ঠাকুর তার জন্য এ বিধান দিয়েছেন। আবার নরেন্দ্রাদি তার ত্যাগী সন্তানদের এর বিপরীত উপদেশ দিয়ে বলেছেন, ভগবানের জন্য সব ত্যাগ করতে হবে। এক একটি করে দৃষ্টান্ত দিয়ে বললেন, ভগবান সবচেয়ে বড়, তারপর অন্য সব, বাপ মার চেয়ে ঈশ্বর বড়।
আবার এখানে হাজরাকে বলেছেন, বাপ মাকে কষ্ট দিলে কি ধর্ম হয়? ঠাকুর বিচক্ষণ বৈদ্য, অধিকারী ভেদে পথ্য নির্দেশ করছেন। সকলের জন্য এক পথ্য নয়, সকলে সন্ন্যাসী হবে এ বলা যেমন অন্যায়, আবার সবাই গৃহী হবে সে দাবি করাও তেমনি ঠিক অন্যায়। বাপ মায়েরা প্রায়ই নিজেদের মন মতো করে সন্তানকে গড়ে তুলতে চান, তা ঠিক নয়। সন্তানের একটা নিজস্ব ব্যক্তিত্ব থাকে, সেই ব্যক্তিত্বের বিকাশের দ্বারা সে পূর্ণতা লাভ করুক, এইভাবে তাকে সাহায্য করা বাবা মা শিক্ষকের কর্তব্য। নিজেদের ছাঁচে তাকে গড়ার চেষ্টা করা ঠিক নয়। সমাজের প্রয়োজনে তাকে বড় হতে হবে। সে প্রয়োজন যুদ্ধ করে দেশ রক্ষাই হোক বা শারীরিক শ্রমের দ্বারা দেশ সেবাই হোক, নিজ নিজ প্রকৃতি অনুযায়ী তাকে কাজ করতে হবে। অথবা পারলে ত্যাগের আদর্শে প্রতিষ্ঠিত হয়ে সমাজে উজ্জ্বল আদর্শ স্থাপন করে সন্তানদের এগিয়ে দিলেও বাপ মায়ের কর্তব্য করা হবে। বাপ মার দিক থেকে কি কর্তব্য, আবার সন্তানের দিক থেকে কি কর্তব্য, ঠাকুর এই দুই দৃষ্টিকোণ থেকেই বিষয়টি দেখেছেন এবং উপদেশ দিয়েছেন, যা এই কথামৃতের ভিতরেই বহু জায়গায় দেখা যায়। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী ramakrishna kathamrita প্রসঙ্গ, স্বামী ভূতেশানন্দজি মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় maa.